ময়মনসিংহ তিন আসনে এমপি প্রার্থী তিনজন মনোনয়নপত্র কিনলেন। মোহাম্মদ কামরান হোসেন, গৌরীপুর, ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুরে আসনে থেকে মোট তিনজন এমপি প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বাইশ ডিসেম্বর সোমবার বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত রিকশা প্রতীকের প্রার্থী মোহাম্মদ ফজলুর রহমান মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়াও রোববার মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, বাসদ মার্ক্সবাদী দলের কাঁচি প্রতীকের মনোনীত প্রার্থী এ সংগঠনের গৌরীপুর উপজেলা শাখার আহ্বায়ক এ কে এম আরিফুল হাসান। তিনজনের মনোনয়নপত্র সংগ্রহ করেছে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেন সহকারী রিটার্নিং অফিসার ইউএনও আফিয়া আমিন পাপ্পা।